আপনি কি বিশ্বাস করবেন, এই পুরনো লাইব্রেরিতে বই পড়লেই অদ্ভুত ঘটনা ঘটে? কেউ বই খুললেই ছায়া নড়ে, কেউ হঠাৎ অদ্ভুত শব্দ শুনে কাঁপে। আর যারা রাতে এখানে ছিল তারা কখনো ফিরে আসেনি। আপনি যদি সাহসী হন, চলুন দেখি এই লাইব্রেরির রহস্য। এই লাইব্রেরি শত বছরের পুরনো। ধুলো জমে থাকা বই, উঁচু শেলফ, ঝিলমিল আলো। শহরের লোকেরা প্রায় ভোলার চেষ্টা করেছে, কিন্তু কিছু বই এখনও রহস্যময় ঘটনা সৃষ্টি করে। শোনেন কি, এই লাইব্রেরির ধুলো জনগল্প বলে? একজন ছাত্র বই খুলল, হঠাৎ তার চোখের সামনে ছায়া নড়ে, বইগুলো যেন নিজের মতো ঝাপটে ওঠে। কেউ বলেছে বই খুললেই বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। আপনি থাকলে কি করতেন? এগোতেন নাকি পিছিয়ে আসতেন? আরেকজন গ্রন্থপাঠক দেখেছে একটি বই নিজে খুলে ওঠে আর পৃষ্ঠাগুলো যেন লিখতে শুরু করে অদ্ভুত খোলে। এখানকার অভিজ্ঞতা শুনলে আপনার রোমাঞ্চ বোধ করা স্বাভাবিক। এই লাইব্রেরি তৈরি হয়েছিল প্রায় শত বছর আগে। কারা বইগুলো রেখেছিল? কেন এমন ঘটনা ঘটে? লোকালরা বলছে পুরনো বইগুলোতে লেখা কিছু অদ্ভুত ছাপ আছে যা রাতে অদ্ভুত ছায়া তৈরি করে। কেউ বলেন বই পড়লেই কোনো অদ্ভুত শব্দ আসে, মনে হয় কেউ আপনার পাশে দাঁড়িয়েছে। এখানকার রহস্য এখনও অমীমাংসিত। আপনি যদি নিজে থাকতেন কি মনে হতো? একজন সাহসী ব্যক্তি লাইব্রেরিতে এক রাত কাটানোর সিদ্ধান্ত নিল। রাতের অন্ধকারে বই নিজে খুলে ওঠে, হালকা ঝলমলে আলো, অদ্ভুত ছায়া চলে যায়। তিনি ভয়ে পেয়েও একসময় একটি বই ধরলেন, আর হঠাৎ এমন শব্দ হল যা তিনি তার জীবনে কখনো শোনেননি। আপনি কি এখানে এক রাত কাটাতে সাহস করবেন? ভাবতে থাকুন, কারণ এই অভিজ্ঞতা জীবনে কল্পনাতেও হয় না। লাইব্রেরির শান্ত পরিবেশে ফিরে আসি। ধুলো জমে থাকা বই, অদ্ভুত ছায়া, হালকা বাতাস, সব কিছু যেন রহস্য নিয়ে কথা বলছে। এই লাইব্রেরির সব রহস্য এখনও অমীমাংসিত। আপনি কি সত্যিই সাহস করেন এখানে এসে নিজে দেখে যেতে? ভিডিওটি যদি আপনাকে কৌতূহল জাগায়, লাইক, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।